লো, মানে ফোনের ব্যাটারিও লো, আবার এ তো সারাদিন চলেছে আপনজন গাড়ি, <laughs> ব্যাটারি লো। দিয়ে ওনাদেরকে চাপালাম, চাপানোর পর দেখছি গাড়ি আর যাচ্ছে না, আস্তে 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 নিয়ে আসছি। আর দাদা ভাই আওয়াজ দিচ্ছে, কি হলো গো আস্তে আস্তে যাচ্ছ? আমি বললাম, আস্তে আস্তেই যাই গো, সারাদিন খাটাখাটনি করেছি। দিয়ে বিরিয়ানি খেলে আমি দু প্লেট খাই, কিন্তু ওই আর কি আমাকে একশো টাকা দিয়েছে খাবার দরুন, আর এই আর কি। যাই হোক, আধা পেট কোনো ব্যাপার নেই। এই দেখো ধনঞ্জয় কাকা, চলো চা খাবে, এসো এসো চা খাবে, চলো চলো চা চা খাবে না? হ্যাঁ বেশ মা আসি। চলো ঘড়ির কাঁটা এখন পাঁচটা কুড়ি, বেরিয়ে পড়লাম। জানো তো স্কুলের বাচ্চাগুলো আছে, মা উঠে পড়েছে, মা যাবে তোমার ওই চার বাড়ি যে কাজ করে কাজে যাবে, বাবা যাবে মালির কাজে, আর দাদারা নিজে নিজের কাজে বেরিয়ে যাবে। আজকে আমাকে একটু বেশি পরিশ্রম করতে হবে, একটু বেশি কাজ করতে হবে, কারণ আমার সংসার আগে। চলো সঙ্গে থেকো, দিনের শেষে ঠিক এই আপনজনে ফিরে আসবো, আমার এই বাড়িতে ফিরে আসবো। এটা আমার ঈশ্বরের প্রতি, আমার ঠাকুরের প্রতি বিশ্বাস ভরসা। যাই হোক না কেন বাড়ি আমাকে ফিরতেই হবে। চলো কোথায় যাবে? বেশ চাপো চাপো চাপো, হ্যাঁ ছুটে ছুটে আসছে। চাপো গো চাপো, হ্যাঁ চাপো চাপো চাপো, হ্যাঁ ওইদিকে, হ্যাঁ চলো। এই দেখো ধনঞ্জয় কাকা, চলো চা খাবে, এসো এসো চা খাবে, চলো চলো চা চা খাবে না? হ্যাঁ কি খাবে? বেশ চলো আমি দিচ্ছি, বেশ চলো দিচ্ছি, এসো বেশ এসো এসো আমি দিচ্ছি, বেশ এসো এসো আমার সঙ্গে চলো চলো চা খাবো, তারপরে পয়সা পয়সা নেবে নাকি? এই না চলো এখন সকাল সাড়ে ছটা, স্কুলের বাচ্চাগুলোকে বাড়ি থেকে তুলে স্কুলে দেবো, দিয়ে তারপরে আবার সেই দশটা কুড়িতে ছুটি হবে, আবার স্কুল থেকে তুলে বাড়িতে ছেড়ে দেবো। এটাই আমার রোজের কাজ। চলো আ যাও বেটা। কেটে দিল। চলো চলো চলো। তা চলো এই দেখো ছুটি হলো স্কুলটা। এবার নিজের কাজ বাগিয়ে এবার এই যে এটা প্রচার করে দিতে হবে, শরৎ উৎসব গীতবিতান সঙ্গীত একাডেমি। <laughs> এটা প্রচার করলে আমাকে একটা টাকাও দেবে। <laughs> তা চলো।
অত্যন্ত আনন্দের সঙ্গে সমগ্র বোলপুরবাসীকে এতদ্বারা জানানো যাইতেছে যে আগামী চারই আশ্বিন চোদ্দোশো বত্রিশ রবিবার ইংরাজির একুশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ মহালয়ার পূর্ণ সকালে গীতবিতান সঙ্গীত একাডেমির পক্ষ থেকে উক্ত দিবসে বোলপুর সাধারণ পাঠাগার সময় সকাল দশ ঘটিকায় আমরা একটি শারদোৎসবের আয়োজন করিয়াছি।
আসি।
উক্ত অনুষ্ঠানে প্রধান অতিথি হিসাবে উপস্থিত থাকবেন সঙ্গীত ভবন বিশ্বভারতীর প্রাক্তন অধ্যাপক মাননীয় শ্রী মলয়শঙ্কর চট্টোপাধ্যায়। অতএব সমগ্র বোলপুরবাসীকে অনুরোধ করে জানাচ্ছি যে উক্ত দিবসে ওই অনুষ্ঠানে উপস্থিত থাকিয়া অনুষ্ঠানটিকে সাফল্যমণ্ডিত করুন। আপনাদের উপস্থিতি একান্তভাবে কামনা করি।
খুব খিদে পেয়েছে, দেখি আজকে বিরিয়ানি খাবো অনেক দিন বাদ। Thank you. Biryani খেলে আমি দু প্লেট খাই, কিন্তু ওই আর কি আমাকে একশো টাকা দিয়েছে খাবার দরুন, আর এই আর কি। যাই হোক, আধা পেট কোনো ব্যাপার নেই, বিরিয়ানি মানে দু প্লেট খাবোই খাবো একদম। চলো আবার লেগে পড়ি নিজের কাজে।
অত্যন্ত আনন্দের সঙ্গে সমগ্র বোলপুরবাসীকে এতদ্বারা জানানো যাইতেছে যে আগামী চারই আশ্বিন চোদ্দোশো বত্রিশ রবিবার ইংরাজির একুশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ মহালয়ার পূর্ণ সকালে গীতবিতান সঙ্গীত একাডেমির পক্ষ থেকে উক্ত দিবসে বোলপুর সাধারণ পাঠাগার সময় সকাল দশ ঘটিকায় আমরা একটি শারদোৎসবের আয়োজন করিয়াছি। উক্ত অনুষ্ঠানে প্রধান অতিথি হিসাবে উপস্থিত থাকবেন সঙ্গীত ভবন বিশ্বভারতীর প্রাক্তন অধ্যাপক মাননীয় শ্রী মলয়শঙ্কর চট্টোপাধ্যায়। অতএব সমগ্র বোলপুরবাসীকে অনুরোধ করে জানাচ্ছি যে উক্ত দিবসে ওই অনুষ্ঠানে উপস্থিত থাকিয়া অনুষ্ঠানটিকে সাফল্যমণ্ডিত করুন। আপনাদের উপস্থিতি একান্তভাবে কামনা করি।
চলো একটু চা খাবো, দিয়ে তারপর বাড়ি চলে যাবো। সারাদিন কাজ করছি, এই দেখো আর গাড়িটা যাচ্ছে না, আর আমরা তিনজন আছি অন্ধকার রাস্তায়। এই যে এই দাদারা, কোথায় গিয়ে কোথায় গিয়েছিলে তুমি? আগো দাদা, কোথায় গিয়েছিলে গো?
হ্যাঁ, আমরা গেছিলাম বোলপুর।
বোলপুর। বেচারিরা হেঁটে হেঁটে আসছিল, গাড়ি পায়নি, তুলে নিলাম। আর এই দেখো লো ব্যাটারি, এই দেখো একদম মাইক সেট ফেট নিয়ে একদম বাড়ি চলে এসেছি। কালকে সব জমা দেবো। আর সব থেকে খুব ভালো একটা কাজ করলাম, এই অন্ধকার রাত্রে ওই যে দাদা আর দিদি হেঁটে হেঁটে একা একা আসছিল, অনেকটা রাস্তা জানো তো। আমার ব্যাটারি লো, মানে ফোনের ব্যাটারিও লো, আবার এ তো সারাদিন চলেছে আপনজন গাড়ি, ব্যাটারি লো। দিয়ে ওনাদেরকে চাপালাম, চাপানোর পর দেখছি গাড়ি আর যাচ্ছে না, আস্তে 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 নিয়ে আসছি। আর দাদা ভাই আওয়াজ দিচ্ছে, কি হলো গো আস্তে আস্তে যাচ্ছ? আমি বললাম, আস্তে আস্তেই যাই গো, সারাদিন খাটাখাটনি করেছি। দিয়ে ওনাদের বাড়ির কাছাকাছি এসেছি, দিয়ে আমি বললাম যে আমার ফোনের ব্যাটারিও নেই, ফোন সুইচ অফ হয়ে গেছে, আর টোটোর ব্যাটারিও শেষ। দিয়ে আমাকে বললে এই যা, তোমার টোটোর ব্যাটারি নেই তবু আমাদেরকে চাপালে। এটাই তো বাহাদুর আপনজন। কি দিদি ভাই, আজকে তুমি কষ্টে আছো, তোমার পাশে যদি না দাঁড়াই তাহলে কিসের আপনজন হলাম, তাই না? আর এটা আমার রোজের কর্মকাণ্ড, আমি রোজ কর্ম করি আমার এই যে সংসারের জন্য, মেহনত করি, পরিশ্রম করি। কোনো কোনো দিন সারাদিন খাই, আবার কোনো কোনো দিন সারাদিন না খেয়ে থাকি, এরকমভাবেই চলে যায়। আমি খুব গোঁয়ার, খুব মানে ওই আর কি, যেটা বলবো যে না করবো সেটা আমাকে করতে হবে, এটা আমার টার্গেট, এটা আমার লক্ষ্য। তো যাই হোক, চলো ভিডিওটা শেষ করব। এখন বেটা আমার পড়তে বসেছে। বান্টি মা, বান্টি, এই দেখো কি করছো গো? হ্যাঁ তাই তো, পড়ে নাও পড়ে নাও। এই দেখো বড় মা। যাই হোক চলো পরে ভিডিওতে আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। আমি বাহাদুর আপনজন, সব ঠিক আছে, সব ওকে আছে। আর সামনে আপনজনের অনেক বড় বড় কাজ রয়েছে, যেগুলো আপনজন নিজের হাতে করবে। তা যাই হোক চলো পরে ভিডিওতে আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে গো দিদি ভাই। এইরকম ভাবে ভালোবেসো তোমরা, বাকি আমি দেখে নেবো। তো যাই হোক চলো পরে ভিডিওতে দেখা হচ্ছে। আমি বাহাদুর আপনজন, ভালো থেকো, সুস্থ থেকো, এটাই বড় মায়ের কাছে তোমাদের জন্য, আমার দিদি ভাইয়ের জন্য প্রার্থনা কামনা, আমার দিদি ভাই যেন ভালো থাকে। চলো রাখি, টাটা, বাই, ভালো থেকো, গুড নাইট।